আমি এখন দাঁড়িয়েছি নেত্রকোনা মডেল মসজিদ, যেটা হচ্ছে আমাদের নেত্রকোনা সদর উপজেলার মডেল মসজিদ। আমি এখন আপনাদেরকে যে মডেল মসজিদ একটু দেখাতে চেষ্টা করব। এ হচ্ছে মডেল মসজিদ, এটা হচ্ছে মডেল মসজিদের প্রবেশপথ, যেটাতে প্রবেশ করে মুসল্লিরা নামাজ পড়বে। এটা হচ্ছে মডেল মসজিদের প্রবেশপথ। আর এই পাশে একটু দেখাতে চেষ্টা করি, এই যে দেখেন মডেল মসজিদের এগুলো হচ্ছে ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন মডেল মসজিদ। এই যে এদিকে একটা দরজা আছে যেটা আসলে মুসল্লিদের জন্য ব্যবহার করা হয়। এই যে মডেল মসজিদ, এটা হচ্ছে মডেল মসজিদের পূর্ব পাশটা। এটা খুব সুন্দর একটা মাঠও আছে, যে আমরা দেখাই না এই পাশে। এই যে খুব সুন্দর মসজিদের বাইরেও খুব সুন্দর একটা মাঠ আছে, যে মডেল মসজিদের খুব সুন্দর, আসলে পরিবেশটা খুব সুন্দর, একটা খুব সুন্দর জায়গা মডেল মসজিদটা স্থাপন করছে। আসলে মসজিদটা আমাদের নেত্রকোনার অনেক সুন্দর জায়গা ছিল, বা এটা হয়তো আমি এসে দেখলাম যে মসজিদটা আসলে অনেকটা মডেল মসজিদের ভিতরে গেছে, খুব সুন্দর একটা মসজিদ। এটা হচ্ছে মডেল মসজিদের ভিতরের অংশ, খুব সুন্দর, খুব সুন্দর মসজিদটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন এমন একটা সুন্দর মসজিদ আমাদের নেত্রকোনা সদর উপজেলা আছে কিনা সন্দেহ আছে। খুব সুন্দর মসজিদ। আমি মসজিদের ঠিক ভিতরে অবস্থান করছি, খুব সুন্দর। এটা হচ্ছে মডেল মসজিদের ভিতরের অংশ, খুব সুন্দর। এই যে হচ্ছে মসজিদের ভিতরে ঠিক ভিতরের অংশটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। একদম মসজিদের পশ্চিম পাশ, খুব সুন্দর। এই যে দেখেন এমন সুন্দর মসজিদ, খুব সুন্দর। নেত্রকোনা সদর উপজেলা মডেল মসজিদ। আসলে মডেল মসজিদ মডেলের মধ্যে করছে, খুব সুন্দর মসজিদ। আপনারা অবশ্যই সময় পাইলে অবশ্যই এই মডেল মসজিদে এসে নামাজ পড়ে যাবেন।
এটা হচ্ছে মডেল মসজিদের দক্ষিণ পাশ। এই যে খুব সুন্দর একটা মসজিদ, খুব সুন্দর মসজিদ, আমার খুব দারুণ লেগেছে মসজিদটা। এখানে আমরা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমরা নামাজ পড়ি। খুব সুন্দর একটা মসজিদ, খুব কারুকাজ করা মসজিদ। আপনারাও সময় পেলে একদিন এই মসজিদে আসে নামাজ পড়ে যাবেন। নেত্রকোনা খ্যাত মডেল মসজিদ, খুব সুন্দর মসজিদ, খুব কারুকাজ করা মসজিদটি। এটা হচ্ছে আমি মসজিদের ভিতরে অবস্থান করছি আমি। এটা হচ্ছে মসজিদের পশ্চিম পাশ। এসি আছে খুব সুন্দর, মানে একদম কি বলবো, একটা খুব সুন্দর মসজিদ, যেখানে আসলে আসলে আমাদের মনটা ভরে যাবে। আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য আমরা এখানে নামাজ পড়ি। আসলে খুব একটা সুন্দর মসজিদ, যেটাকে আমরা বলি মডেল মসজিদ। এটা ভিতরে বলে নামাজ পড়া যায়, হয়তো সে কাজটা এখনো কমপ্লিট হয় নাই, যে খুব সুন্দর ভিতরে এটার অংশটা
সুন্দর দেখা যায়। এটা হচ্ছে ঠিক একদম পূর্ব পাশ, নিচের অংশটা আর কি, খুব সুন্দর কারুকাজ। কিন্তু আরেকটা বিশেষ কথা হচ্ছে যে এখানে নারী পুরুষ উভয় নামাজ পড়া যায়, পুরুষও নামাজ পড়া যায় এবং মহিলা নামাজ পড়া যায়। এখানে একজন মুসল্লির সাথে কথা বলছিলাম, উনি বলছে আসলে এখানে মহিলাদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে। আপনারা অবশ্যই মডেল মসজিদে আসবেন, দেখে যাবেন এবং আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য নামাজ পড়বেন। আসলে খুব সুন্দর একটা মসজিদ, আপনারা দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ।
এই অংশটি হচ্ছে মডেল মসজিদের প্রবেশ পথ। এই যে সিঁড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মূলত এই মডেল মসজিদের ভিতরে প্রবেশ করা। খুব সুন্দর সিঁড়িগুলো, এই যে দেখেন, এই যে মডেল মসজিদের এখান দিয়ে মূলত এটি হচ্ছে মডেল মসজিদে প্রবেশ করার পথে যেটি, এখান দিয়ে মডেল মসজিদে প্রবেশ করে। এগুলো আবার খুব সুন্দর করে লাইটিং এর ব্যবস্থা করা হচ্ছে। এই যে এগুলো হচ্ছে মডেল মসজিদের প্রবেশ। এখানে উঠলেই এই যে মডেল মসজিদের সামনে খুব বড় অনেকটা একটা এরিয়া আছে। আর এটা হচ্ছে টোটালি মডেল মসজিদ। এই যে আমার পশ্চিম পাশে যে দাঁড়িয়ে আছে এটি হচ্ছে মডেল মসজিদটি। প্রিয় ভিউয়ার্স, আমরা হয়তো অনেকেই জানি না যে নেত্রকোনা সদর উপজেলায় এমন একটি সুন্দর মডেল মসজিদ আছে। আমি আজকে এই মডেল মসজিদে অবাক হয়ে গেলাম। তো দুঃখের বিষয় হচ্ছে এই মডেল মসজিদ হয়তো শহরের একটু ভিতরে এরিয়াতে হলে খুব সুন্দর আরো অনেকটা ভালো হতো বা দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনারা সময় পেলে অবশ্যই এই মডেল মসজিদটি দেখে যাবেন এবং নামাজ পড়ে যাবেন। এই কথা বলে আমার আজকের ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।